নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মেটে চচ্চড়ি। তো আমি এখানে খাসির মাংসের মেটে নিয়ে নিয়েছি। মেটেটাকে আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করতে দেব। প্রথমে আমি এটাকে সেদ্ধ করতে দেব। তো জল দিয়ে এটাকে আমি কুকারের মধ্যে দিয়েছি। এবার আমি এটাকে সিটি হতে দেবো। তো মেটেগুলো আমার কুকারের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার আমি এর মধ্যে তেল দেবো খুব সামান্য, জাস্ট আলুগুলোকে ভাজার জন্য। আমি মেটের মধ্যে কিছু আলু দেব। মেটে যে চচ্চড়ি করব তার মধ্যে আলু দেব। আপনারা ইচ্ছা হলে দিতে পারেন, না হলে আলুটা নাও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি একটু হলুদ দেব, যাতে করে আলুগুলো না ছিটকে আসে। এবার আমি আলুগুলো আস্তে আস্তে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে একটু লাল করেই ভাজবো। আলুর মধ্যে সামান্য একটু নুনও দিয়ে দেব। আলুগুলোকে ঢাকা দিয়ে দিলাম ভালো করে ভাজা হওয়ার জন্য। গ্যাসটা কিন্তু এই সময় একদম লো ফ্লেমে রাখলাম। তো আমি ঢাকাটা সরালাম। আলুগুলো পুরো লাল হয়ে ভাজা হয়ে গেছে। আলুগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রাখবো। গ্যাসটা এই আলুগুলো তুলে নিলাম। এবার আমি আরো খানিকটা একটু তেল দিয়ে দিলাম। আমি এখানে দু টেবিল চামচ মতন তেল দিলাম। আর দেব ঘি। আমি এখানে এক চামচ ঘি দেব। তেল আর ঘিটা গরম হলে আমি এখানে পেঁয়াজ কুচিটা ছাড়বো। তবে তার আগে তেল আর ঘিটা গরম হলে আমি একটু ফোড়ন দেব। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, সামান্য একটু গরম মশলা গুঁড়ো আমি দিলাম। আপনারা গোটা গরম মশলা দিতে পারেন, তবে আমি এখানে গুঁড়োই দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ।
একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একদম কম আঁচে ভাজতে দিলাম, একটু নরম হবে। ততক্ষণে আমি এই যে হাফ টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ আমি এখানে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি দিয়ে দেব দু চামচ আদা রসুনের পেস্ট। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দেব হলুদ গুঁড়ো। আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম two teaspoon Kashmiri red chilli powder. এবার দেব স্বাদ অনুযায়ী নুন। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এখানে পেস্ট করা মশলাটা দিয়ে দেব। টমেটো, লঙ্কা, পেঁয়াজ যে মশলাটা আমি পেস্ট করেছিলাম ওটা আমি দিয়ে দেব। এবার আবারও আমি খুব ভালোভাবে কষিয়ে নেব মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখানে এই যে স্টকটা আছে গরম, স্টকটা আমি অল্প একটু দিয়ে দেব, সামান্য দিয়ে আবার খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা থেকে ততক্ষণ ধরেই কষাতে হবে। তো মশলাটা আমি অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। এই দেখুন সাইড থেকে তেল রিলিজ হতেও শুরু করে দিয়েছে। এই যে, তো আমি এবার এখানে মেটেগুলোকে তুলে দিয়ে দেব।
এবার এর সাথে আমি আলুগুলোও দিয়ে দেবো। আগে মেটেগুলো আর একটু ভালো করে আমি কষিয়ে নিই, নিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো। এখানে আমি একটু স্টক দিয়েছিলাম, যে কুকারের মধ্যে যে স্টকটা ছিল ওটা আমি দিয়েছিলাম, দিয়ে আর একটু ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। সমস্ত আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম, মেটেটাও দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু চিনি, কারণ আমি তখন চিনিটা দিইনি। চিনিটা আমি দিলাম, আপনারা ইচ্ছা হলে নাও দিতে পারেন। এবার মশলা ধোয়া বাটিটা থেকে সামান্য একটু জল আমি দিয়ে দেব, ঠান্ডা জল অবশ্যই। দিয়ে আর একটু আবার কষতে থাকবো। অনেকক্ষণ ধরে কষে নিয়েছি, পুরো স্টকটা আমি এতে এবার ঢেলে দিলাম। যতটা প্রয়োজন আমি ঢাললাম, প্রায় সবটাই ঢেলে দিলাম, আর নেই। এবার এটা ফুটছে, আমি এটা ঢাকা দিয়ে দেব, দিয়ে আমি গ্যাসটা একদম সিম করে দেবো। বন্ধুরা, ঢাকাটা খুললাম, দেখব যে কতটা সেদ্ধ হলো কি না হলো। দেখুন সেদ্ধ হয়ে গেছে মেটেটা, এই দেখুন পুরো কেটে যাচ্ছে। আর আলু তো আগেই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এক পিঞ্চ গরম মশলা দেবো, কারণ তখন আমি গরম মশলা দিয়েছিলাম। একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
এই হলো আমার আজকের রেসিপি মেটে চচ্চড়ি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen, share করবেন প্রচুর। আজকের মতো এটুকু। কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। আজকের মতো মতো এটুকু। দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। নমস্কার।